নমস্কার, আজকে আমরা কুম্ভ রাশির প্রেম ও বিবাহিত জীবন নিয়ে আলোচনা করব। অবশ্যই আপনি যদি কুম্ভ রাশির ব্যক্তি হন তাহলে পরে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে দেখুন এবং দেখে জেনে নেওয়ার চেষ্টা করুন আপনার প্রেম বা বিবাহিত জীবন কেমন কাটবে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে যাবার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দেবেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি একটি শনি প্রভাবিত রাশি এবং একটি বায়ু তত্ত্বের রাশি এবং শনি প্রভাবিত রাশি হওয়ার কারণে এবং শনির এটি মূল ত্রিকোণ রাশি, তাই শনির অনেক গুণ কিন্তু কুম্ভ রাশির মধ্যে দেখতে পাওয়া যায়। তবে শনি যেই রাশির অধিপতি, তো সেই রাশিটির মধ্যে কিন্তু বিশেষভাবে অনেক সময় ডিপ্রেশনের প্রবলেমও কিন্তু দেখতে পাওয়া যায়। এদের মধ্যে কিন্তু ডিপ্রেশন থাকেই থাকে। তবে ডিপ্রেশন খারাপ কথা কেন বলবো, অনেক ভালো ভালো গুণ কুম্ভ রাশির মধ্যে রয়েছে। কুম্ভ রাশি কিন্তু সাধারণভাবে দেখা যায় যে প্রচণ্ড এরা যুক্তিবাদী, যুক্তির সঙ্গে কথা বলতে পারে এবং খুব সুন্দর কথা বলে এবং মানুষকে খুব রেসপেক্ট দিয়ে এরা কিন্তু কথা বলতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যেটাকে বলবো, এরা কিন্তু আধ্যাত্মিক মেন্টালিটির হয়। তবে আধ্যাত্মিক মেন্টালিটির হলেও এদের মধ্যে কিন্তু বাস্তবিক জ্ঞানও প্রচুর পরিমাণে থাকে। এরা আধ্যাত্মিক মানে আধ্যাত্মিকের মধ্যে পুরো বিভোর হয়ে যায় এরকম কিন্তু নয়, এরা বাস্তবিকভাবেও চলতে পারে, আধ্যাত্মিক মাইন্ডটাও এরা কিন্তু রাখে। এছাড়াও কিন্তু কুম্ভ রাশির মধ্যে দেখতে পাওয়া যায় এরা যথেষ্ট পরিশ্রমী একটি রাশি এবং তার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যায় এরা যথেষ্ট দায়িত্ববান, এরা এদেরকে ভরসা করা যায়। কুম্ভ রাশি যদি পীড়িত না হয় তাহলে পরে কুম্ভ রাশির লোকরা কিন্তু সাধারণভাবে খুব ভরসাদার লোক হয়। এছাড়াও কিন্তু বেশিরভাগ সময় কুম্ভ রাশির মানুষদেরকে দেখতে পাওয়া যায় এরা কিন্তু এদের মধ্যে কিন্তু ডিসিপ্লিন বা পাঞ্চুয়ালিটি ব্যাপারগুলো কিন্তু থাকে। তবে কুম্ভ রাশি যদি বারবার কুম্ভ রাশি যদি পীড়িত হয়ে যায় তাহলে পরে কিছু কুম্ভ রাশির মধ্যে সমস্যা চলে আসে। এর ফলে কিন্তু অনেক কাজ হতে হতে আটকে যায়, যে কোনো কাজের ক্ষেত্রে লেট হয়ে যায় অনেক সময়। আর এছাড়াও কিন্তু কুম্ভ রাশিটি যদি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে পরে কিন্তু একটা অলসতা বোধ নিজের মধ্যে চলে আসতে পারে, মানে আপনার মধ্যে চলে আসতে পারে। আর এছাড়াও যদি কুম্ভ রাশি কোনোভাবে পীড়িত হয়ে যায় তাহলে পরে দেখতে পাওয়া যায় যে সমাজের লোকজন বা আশেপাশের লোকজন না আপনার আপনাকে ঠিক ভালোভাবে আপনাকে ভালোভাবে আপনার সঙ্গে ভালোভাবে কথা বলছে না বা ভালোভাবে মানে ভালোভাবে মিল মেলাঝোলা হচ্ছে না, মানে মেলামেশা হচ্ছে না, এরকম একটা ব্যাপার কিন্তু আসে। এছাড়াও কিন্তু কুম্ভ রাশিটি যদি কোনোভাবে সমস্যার মধ্যে চলে আসে তাহলে পারে কিন্তু মাঝে মধ্যে একটা গোঁড়ামি, লোকের কথা না শোনা, বড়দের কথা না শোনা, এইসব প্রবলেমগুলো কিন্তু চলেই আসে। সব থেকে কুম্ভ রাশি পীড়িত হয়ে গেলে কর্মক্ষেত্রেই বেশি সমস্যা আসে। কারণ হচ্ছে যে এই রাশিটির অধিপতি শনি, শনি হচ্ছে কর্মের কারক গ্রহ এবং এটাই কিন্তু সমস্যা সব থেকে বেশি আসে। এবং কুম্ভ রাশির প্রত্যেকটি মানুষ কিন্তু কর্ম করে বড় জায়গায় যাবার একটা ইচ্ছা এদের মধ্যে দেখতেই পাওয়া যায়। এবং যে সমস্ত কুম্ভ রাশির মানুষেরা যথেষ্ট স্ট্রাগল করেছে জীবনে, এবং স্ট্রাগল যদি এরা করে বেশিরভাগ সময় চান্স এসে যায় এদের ভালো জায়গায় যেতে পারে এরা। কুম্ভ রাশির নিজস্ব বাড়িঘর দর হবার একটা চান্স থাকে, নিজস্ব গাড়ি বাড়ি হবার মতো চান্স থাকে যদি জন্মছক পার খারাপ না হয়। এবং কুম্ভ রাশির কিন্তু একটু বেশি বয়সে নিজস্ব গাড়ি বাড়ি হওয়ার সম্পূর্ণ চান্স থাকে। এবার আমরা বলবো কি কুম্ভ রাশির প্রেম ও বিবাহিত জীবন। কুম্ভ রাশির প্রেমকে নিয়ে আমরা কি কথা বলবো? কুম্ভ রাশির প্রেম দেখুন, যদি আমরা দেখি তাহলে কুম্ভ রাশির প্রেমিক প্রেম তো হয় এবং কুম্ভ রাশি নিজের বয়সের থেকে একটু ছোট ছেলে মেয়েদের সঙ্গে প্রেম করে অনেক সময় দেখতে পাওয়া যায় যে একটা বয়সের ডিফারেন্স কিন্তু অনেকটা প্রেমের মধ্যে থাকে। কুম্ভ রাশির প্রেমিক বা প্রেমিকা যারা হয় তারা কিন্তু কিছুটা বাচ্চা বাচ্চাদের মতো আচরণ করে, মানে যে সমস্ত ছেলেমেয়েরা মানে যে সমস্ত যাদেরকে আর কি কুম্ভ রাশি প্রেম করবে তাদের মধ্যে কিন্তু একটা একটা বাচ্চাদের মতো অ্যাটিটিউড দেখতে পাওয়া যায়। এবং কুম্ভ রাশি যাদের সঙ্গে প্রেম করে তারা অনেকটা তাদের মধ্যে অনেকটা সিরিয়াসনেসের প্রবলেম দেখতে পাওয়া যায় এবং তারা একটু চঞ্চল প্রকৃতির হয়, তারা এডুকেটেড হয়। কুম্ভ রাশি যাদের সঙ্গে প্রেম করে খুব মানে খুব খারাপ পজিশন না আসলে পারে কুম্ভ রাশি এডুকেটেড ছেলে মেয়েদের সঙ্গেই প্রেম করে। এবং কুম্ভ রাশির যারা প্রেমিক বা প্রেমিকা হয় তারা প্রথম দিকে কুম্ভ রাশির সঙ্গে ভালো করে মেলাঝোলা করলেও আসলে কিন্তু কুম্ভ রাশির সঙ্গে খুব বুদ্ধি খাটিয়ে এদের প্রেমিক প্রেমিকারা চলে। যখন তখন কিন্তু কুম্ভ রাশির নিজেদের প্রেমিক বা প্রেমিকার থেকে ঠকে যেতে পারেন, এই জায়গাটা সতর্ক থাকতে পারেন, মানে থাকা উচিত আপনার। তার কারণ হচ্ছে কি যে অনেক সময় কুম্ভ রাশির প্রেমিক বা প্রেমিকারা কিন্তু প্রেমের মধ্যে বিট্রে করে দেয়। তার কারণ হচ্ছে প্রেমটা নর্মালি ঠিক করে চলতে পারে না। তার কারণ হচ্ছে যে এই কুম্ভ রাশির অধিপতি শনি অ্যান্টি সেক্স প্ল্যানেট গ্রহ একটি, এবং কুম্ভ রাশির প্রেমের মধ্যে কিন্তু কুম্ভ রাশি যথেষ্ট রোম্যান্টিক হলেও প্রেমের যখন একটু বেশি বয়স হয় তখন কিন্তু অনেক সময় প্রেমের মধ্যে সমস্যা চলেই আসে এবং প্রেমটা ঝুট ঝামেলার রূপান্তর হয়ে যায়। তবে প্রেম করার পরও যদি কুম্ভ রাশি বিবাহ অবধি পৌঁছাতে পারে তাহলে বিবাহিত জীবন কেমন হয় একটুখানি শুনে রাখুন। বিবাহিত জীবনের মধ্যে কিন্তু কুম্ভ রাশির বিবাহিত জীবন আমরা বলবো না খুব ভালো। কুম্ভ রাশির বিবাহিত জীবনে কিছু না কিছু প্রবলেম তো চলেই আসে অবশ্যই। আপনি যদি কুম্ভ রাশির ব্যক্তি হন তাহলে পরে মানে আপনাকে খুব মনের জোর নিয়ে বলতে হবে যে আমার বিবাহিত জীবন ভালো, নইলে বিবাহিত জীবন সাধারণভাবে কুম্ভ রাশির প্রবলেমই থাকে। এছাড়াও কিন্তু কুম্ভ রাশির বিবাহিত জীবনে কিন্তু কুম্ভ রাশির যারা পার্টনার হয় তাদের মধ্যে ডমিনেটিং মেন্টালিটি, তাদের মধ্যে মাথা গরমের প্রবণতা এবং একটা আত্ম অহংকার তাদের মধ্যে, মানে আমি যেটা বলবো ওটাই তোমাকে শুনতে হবে, চলতে হবে, এই সমস্ত প্রবলেম নিয়ে কুম্ভ রাশির বিবাহিত জীবন চলে। তো কুম্ভ রাশির বিবাহিত জীবনে কুম্ভ রাশির যারা পার্টনার হয় তারা তো মাথা গরমও করে এবং দু চারটে উল্টোপাল্টা কথাবার্তা বলেও দেয়। এর জন্য কিন্তু কুম্ভ রাশির সঙ্গে বারবার এদের বন্ডিং প্রবলেম, বাদ বিতর্কতা চলেই আসে। এবং কুম্ভ রাশির কোনো কোনো কুম্ভ রাশির ক্ষেত্রে দেখেছি বিবাহিত জীবনে এদের পার্টনার এতটা মাথা গরম যার ফলে কিন্তু এদের কুম্ভ রাশিদের ডিভোর্স পর্যন্ত চলে এসছে। কুম্ভ রাশির বিবাহিত জীবনকে নিয়ে যদি আমরা বলি তাহলে যে সমস্ত কুম্ভ রাশির মানুষরা মাথা নিচু করে তার বউয়ের কথা বা তার বরের কথা চুপচাপ শুনে যায়, তো সেই সমস্ত কুম্ভ রাশি হয়তো বিবাহিত জীবনে টিকে থাকে, নইলে অনেক সময় কুম্ভ রাশির ডিভোর্সের মতো প্রবলেম চলেই আসে। কুম্ভ রাশির যারা হাজবেন্ড বা ওয়াইফ হয় তারা কোনো সরকারি চাকরির সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন বা তারা কোনো উচ্চ পদে আসীন হয়ে আছে। বেশিরভাগ সময় কুম্ভ রাশির কোনো মহিলা যদি বিবাহ করে তাহলে পরে এরকম অনেক সময় দেখতে পাওয়া যায় যে তাদের হাজব্যান্ড ভালো জায়গায় চাকরি করছে, তো ভালো জায়গায় চাকরি করছে, হয়তো তার সামাজিক উন্নতি বা সামাজিক সম্মান অনেক বেশি। তো কুম্ভ রাশির বিবাহিত জীবনকে কেন্দ্র করে তার হাজব্যান্ডের সঙ্গে তার কিন্তু বনিবনা থাকে না। কুম্ভ রাশির হাজব্যান্ড যারা হয় তারা কিন্তু বারবার কুম্ভ রাশির মানুষদেরকে ডমিনেট করে, উল্টোপাল্টা কথাবার্তা বলে এবং বারবার এক কথা বারবার ধরে বলে এবং একটা খিটখিটে মেজাজি কুম্ভ রাশির পার্টনারদের মধ্যে কিন্তু চলে আসে। কুম্ভ রাশিরা যদি অনেক সময় অনেক কুম্ভ রাশির মধ্যে দেখা যায় যে তাদের আর্থিক প্রবলেম তো রয়েছে এবং আর্থিক প্রবলেম যদি থাকে তাহলে এদের পার্টনাররা তো আরোই বলে দেয়। তো বর্তমান গ্রহগোচর এখন বর্তমানে শনি কুম্ভ রাশির মধ্যেই অবস্থান করছে এবং শনি ডাইরেক্ট সাড়ে সাথে কিন্তু কুম্ভ রাশির জীবনকে বেশ কিছুটা সমস্যায় ফেলবে। যে সমস্ত কুম্ভ রাশির মানুষদের জন্মছকের মধ্যে শনি ভালো প্লেসমেন্টে রয়েছে তাদের হয়তো বিবাহিত জীবনে খুব সমস্যা না এলেও হালকা সমস্যা তো থাকবে, কিন্তু যে সমস্ত মানুষের যে সমস্ত কুম্ভ রাশির মানুষদের জন্মছকের মধ্যে শনি খুবই খারাপ তাদের বিবাহিত জীবনে কিন্তু এই দেড় বছর দু বছরের মধ্যে সমস্যা আসতে পারে। এবং বিবাহিত জীবনে কিন্তু দেখুন, আপনি যদি কোনো কুম্ভ রাশির মহিলা হন তাহলে আপনার বিবাহিত জীবনে কিন্তু আপনার ডিভোর্স এসে যেতে পারে, আপনার পার্টনার মানে লাইফ পার্টনারের শারীরিক সমস্যা আসতে পারে, আপনার লাইফ পার্টনারের কিন্তু কর্মের ক্ষেত্রে কোনো প্রবলেম চলে আসতে পারে। এবং আপনি যদি কুম্ভ রাশির কোনো পুরুষ হন তাহলে পরেও কিন্তু আপনার ওয়াইফের শারীরিক সমস্যা আসতে পারে, বুক সংক্রান্ত কোনো প্রবলেম আসতে পারে। এছাড়াও কিন্তু আপনার ওয়াইফের মাথা গরম, ডমিনেটিং মেন্টালিটি, এগুলোর দ্বারা একটা কিন্তু ডিভোর্সের স্থিতি তৈরি হয়ে যেতে পারে। তাই আপনি যদি কুম্ভ রাশির ব্যক্তি হন তাহলে পরে অবশ্যই আপনি কিন্তু যোগাযোগ করে নেবেন, সঠিক ওয়েতে সঠিক রেমেডি করলে পারে অনেকটাই ভালো থাকা যায়। এবং অবশ্যই আপনি কিন্তু আপনার বিবাহিত জীবনে যদি সমস্যা থাকে তাহলে সেটাকে সঠিক রেমেডি করে ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। অনুষ্ঠানটি আপনার কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন, ভালো লাগলে পরে একটি লাইক তো অবশ্যই দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্লিজ ক্লিক করে দেবেন। এবং আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে অবশ্যই লিখে রাখার চেষ্টা করবেন। এরকম সুন্দর সুন্দর অনুষ্ঠান আমি সর্বদাই আপনাদের জন্য নিয়ে আসি এবং আশা করছি অনুষ্ঠানটি আপনাদের ভালো লেগেছে। আজ এখানেই শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, অনেক।